তারপর তুমি লাগাও। মুই খারাপ জানো।
হাতটা লাগাও।
হ্যাঁ লাগাও, ওইটা লাগাও।
ওরটা লাগিয়ে দাও আব্দুল্লাহ, আব্দুর রহমানেরটা লাগিয়ে দাও। তোমরা যে কিছুক্ষণ আগে যে মারামারি করলে, এখন আবার দুই ভাইয়ে মানে আসে
ভাই বর্ধন রক্তের
ওইটা ওই লাগিয়ে দিচ্ছে আব্দুর রহমান সুন্দর
মানে ইয়া করিচ্ছ, ওরটা ওই লাগিয়ে দিচ্ছে, ওরটা ওই লাগিয়ে দিচ্ছে নাকি?
করলে পূরণ।
ওটা লাগা দাও।
তুমি বিলিয়েছ ছায়া বাবার মতন, মুখে ফুটিয়েছ হাসি অবিরত।
বের করছে আরে
তুমি আমার দুনিয়া,
লাও, লাগাও লাগাও, হ্যাঁ হবে হবে, নাও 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 নাও
হবে হবে, না না না।
তোমাকে নিয়ে আমার হাজার
নাও।
যাবে। দাও দাও দাও, এই তো আব্দুর রহমান পার আছে।
ভাই বর্ধন রক্তের বাঁধন,
হচ্ছে না?
হচ্ছে হচ্ছে।
করলে পূরণ।
আসো দুই ভাই এখানে দাঁড়াও,
ভাই বর্ধন
দুই ভাই এখানে দাঁড়াও।
বাবার অভাব করলে পূরণ।
হয়ে গেছে।
হয়ে গেছে? ওরে লাগছে দেখি।
ওরে শালা, তাই তো।
এখন আব্দুল্লাহ লাগাও, আব্দুল্লাহ লাগাও, লাগাও।
তোমার মমতার কাছে সোনা দানা মানে হার, তোমার মতো ভাই আছে দরকার নেই তার উপহার।
আব্দুর রহমান কি সুন্দর লাগিয়ে দিছে আব্দুল্লাহ দেখেন।
তোমার মমতার কাছে সোনা দানা মানে হার, তোমার মতো ভাই আছে দরকার নেই তার উপহার।
বলতেছে না, ওটা ভিডিও করেছে। রিংটা করে
সেটাই বলিছি যে কিছুক্ষণ আগে দুই ভাই করলো মারামারি।
রিংটা করে দিল।
ঋণ কে করিছে, ইনকে করিছে।
এক গুটু রিংটা করে দিল। ও প্যান্টের উপর কে ওর বাপের দিয়ে শিখেছে।
এবার আব্দুল্লাহ লাগছে, লাগে ফেলে হয়েছে।
ওটার উপরে পড়ো, ওটার উপরে পড়ো, ওটার উপরে বাবা ঠান্ডা। ভিতরে একটা আছে, তাহলে মোটাটা খোলো, মোটাটা খোলো।
এটা নিচে দিছি আর এটা ওই উপরে তুলে দিল।
আচ্ছা তুমি ওর উপরে স্কুলে
যাবা না থাকো।
ভাই বর্ধন রক্তের বাঁধন, বাবার অভাব করলে পূরণ।
আরে কোনটি?